পৃথিবীতে প্রায় 200 কোটিরও বেশি মানুষ ইসলাম ধর্ম অনুসরণ করেন। কিন্তু আপনি জানেন কি বিশ্বের কোন দেশগুলিতে সবচেয়ে বেশি মুসলমান বাস করে? চলুন আজকের এই ভিডিওতে সে সম্পর্কে বিস্তারিত জেনে আসি। 10 নম্বর অবস্থানে রয়েছে সুদান। উত্তর পূর্ব আফ্রিকার একটি প্রভাবশালী মুসলিম দেশ সুদান। দেশটির মোট জনসংখ্যা 47 মিলিয়ন। দেশটির মোট জনসংখ্যার শতকরা 91% মানুষই ইসলাম ধর্মাবলম্বী। দেশটিতে 40 মিলিয়ন মুসলিম বাস করে। তালিকার 9 নম্বর অবস্থানে রয়েছে আলজেরিয়া। উত্তর পশ্চিম আফ্রিকার ভূমধ্যসাগরের দক্ষিণ উপকূলে অবস্থিত একটি দেশ আলজেরিয়া। দেশটির মোট জনসংখ্যা 45 মিলিয়ন। দেশটির মোট জনসংখ্যার 99%ই ইসলাম ধর্মাবলম্বী। দেশটিতে 43 মিলিয়ন মুসলিম বসবাস করেন। তালিকার 8 নম্বর অবস্থানে রয়েছে ইরান। দেশটির জনসংখ্যা প্রায় 85 মিলিয়ন। এর মধ্যে মুসলিম প্রায় 80 মিলিয়ন। তবে এখানে সুন্নির চেয়ে শিয়া মুসলিম সংখ্যাই বেশি, যা শতকরা প্রায় 90%। ইসলামী বিপ্লবের পর ইরান হয়ে ওঠে শিয়া মুসলিমদের কেন্দ্র। ফার্সি ভাষাভাষী এই দেশের সংস্কৃতিতেও ইসলামের গভীর প্রভাব রয়েছে। নাম্বার 7, তুরস্ক। এশিয়া ও ইউরোপের সংযোগস্থলে অবস্থিত একটি দেশ তুরস্ক। দেশটির মোট জনসংখ্যা 86 মিলিয়ন। দেশটির মোট জনসংখ্যার শতকরা 97% মানুষই ইসলাম ধর্মাবলম্বী। দেশটিতে প্রায় 82 মিলিয়ন মুসলিম বসবাস করেন। তালিকার 6 নম্বর অবস্থানে রয়েছে আফ্রিকার অন্যতম গুরুত্বপূর্ণ দেশ মিশর। দেশটির মোট জনসংখ্যা প্রায় 100 মিলিয়ন, যার মধ্যে প্রায় 90 মিলিয়ন মানুষই মুসলমান। মিশরে ইসলাম ধর্ম শুধু বিশ্বাস নয়, এটি শিক্ষা, সংস্কৃতি এবং আইনেরও গুরুত্বপূর্ণ একটি অংশ। তালিকার 5 নম্বর অবস্থানে রয়েছে আমাদের প্রিয় দেশ বাংলাদেশ। দেশটির 170 মিলিয়ন মানুষের মধ্যে 150 মিলিয়নেরও বেশি মানুষ মুসলিম। এখানে ইসলাম মূলত শান্তিপূর্ণ সুফিবাদ এবং সমাজভিত্তিক মূল্যবোধে গঠিত। বাংলাদেশের ইতিহাস ও সংস্কৃতির প্রতিটি স্তরেই ইসলামের ছোঁয়া রয়েছে। তালিকার 4 নম্বর অবস্থানে রয়েছে আফ্রিকার সবচেয়ে জনবহুল দেশ নাইজেরিয়া। এখানে প্রায় 100 মিলিয়ন মুসলিম বসবাস করেন।
3 নাম্বার অবস্থানে রয়েছে ভারত। যদিও ভারত একটি হিন্দু ধর্মাবলম্বী দেশ, তবুও এখানে প্রায় 207 মিলিয়ন মুসলিম বসবাস করেন। এটি বিশ্বের বৃহত্তম অমুসলিম দেশগুলোর মধ্যে মুসলিম জনসংখ্যার দিক দিয়ে প্রথম। তালিকায় 2 নাম্বার অবস্থানে রয়েছে পাকিস্তান। প্রায় 240 মিলিয়ন জনসংখ্যার মধ্যে 230 মিলিয়নেরও বেশি মানুষ মুসলিম। পাকিস্তান ইসলামের ভিত্তিতে গড়ে ওঠা একটি রাষ্ট্র। এখানে অসংখ্য ঐতিহাসিক মসজিদ রয়েছে, যা ইসলামী ঐতিহ্যের বহন করে থাকে। 1 নাম্বার অবস্থানে রয়েছে ইন্দোনেশিয়া। এটি বিশ্বের সবচেয়ে বড় মুসলিম জনসংখ্যার দেশ। দেশটির মোট জনসংখ্যা প্রায় 280 মিলিয়ন, যার মধ্যে প্রায় 232 মিলিয়ন মানুষই মুসলিম। বিশ্বের সবচেয়ে বড় মসজিদগুলোর মধ্যে অন্যতম ইস্তিকলাল মসজিদ এদেশেই অবস্থিত। আজকে এই পর্যন্তই। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।